আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া দায় এড়াতে পারবে না ইউনূস সরকার, মির্জা ফখরুল। এরপরে থাকছে গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটের মধ্যে পড়বে, গোলাম পরোয়ার। সর্বশেষে থাকছে নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ আক্রমণ চলে আসতে পারে, প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া দায় এড়াতে পারবে না ইউনূস সরকার, মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডক্টর ইউনূস, আপনি জনগণের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে গঠিত সংসদই ভবিষ্যতে সংস্কার কার্যক্রম সম্পন্ন করবে। এর বাইরে গেলে বা প্রতিশ্রুতি ভঙ্গ হলে এর দায় দায়িত্ব বহন করতে হবে ডক্টর ইউনূসের সরকারকে। বুধবার উনত্রিশে অক্টোবর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল অভিযোগ করেন, গতকাল মঙ্গলবার জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ প্রকাশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। অবাক হয়ে দেখলাম বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্ট সনদ থেকে বাদ দেওয়া হয়েছে, যদিও তা লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি ছিল। এর মাধ্যমে জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে। এই বিষয়গুলো দ্রুত সংস্কার করা জরুরি। তিনি আরও বলেন, আমরা সব সময় বলেছি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের যে সংসদ গঠিত হবে সেই সংসদই প্রয়োজনীয় সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করবে। গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটের মধ্যে পড়বে, গোলাম পরোয়ার। অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটে পড়বে। বুধবার উনত্রিশে অক্টোবর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে জামায়াত সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, ঐক্যমত্য কমিশন যে প্রতিবেদন দিয়েছে সেখানে গণভোটের সময়সীমা স্পষ্ট করা হয়নি। এর মাধ্যমে গণভোটের তারিখ ঝুলিয়ে রাখা হয়েছে। এখন বল সরকারের কোর্টে, সরকারকেই দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ আক্রমণ চলে আসতে পারে, প্রধান উপদেষ্টা। নির্বাচন বানচালের জন্য দেশের ভিতর ও বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হবে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড়ঝপটাই আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। বুধবার উনত্রিশে অক্টোবর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন নিয়ে বৈঠককালে এসব কথা বলেন তিনি। পরে আজ বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে বৈঠকের বিস্তারিত তথ্য তুলে ধরেন প্রেস সচিব শফিকুল আলম। এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, এই আক্রমণ বলতে শুধু শারীরিক আক্রমণ নয়, বরং সাইবার অ্যাটাক বা সোশ্যাল মিডিয়ায় ডিসইনফরমেশন ছড়ানোকেও বোঝানো হচ্ছে। যারা পতিত সরকার এবং তার দোসর, তারা দেশে একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক তা চাইবে না। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।